বন্ধুরা, আমাদের এই এত দুঃখের মধ্যে দিয়েও একটা ভালো খবর, খবর ঠিক বলা যায় না, তবু আমাদের জন্য ভালো একটা সংবাদ আপনাদেরকে আমি দিতে পারি যে আজকে নিউজ এইটিন বাংলায় একটা খবর প্রকাশিত হয়েছে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখে পার্শ্ব শিক্ষকদের নাম। হ্যাঁ বন্ধু, আপনারা একদম ঠিক শুনছেন। ভিডিওটি আগে আমরা দেখে নিই।
নিয়োগ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী, আর কত দেরি হবে, সেক্ষেত্রে কি করা যাবে, কি উপায়, তাও বাতলালেন মুখ্যমন্ত্রী। আমার সঙ্গে প্রতিনিধি সোমরাজ রয়েছেন। সোমরাজ, কি বললেন মুখ্যমন্ত্রী?
স্কুল শিক্ষা দপ্তরের ঢিলেমি রয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, তেমনটাই ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তখনই তিনি মুখ্য সচিবকে নির্দেশ দিলেন, যদি প্যারা টিচাররা কাজ করতে চায় তাহলে প্যারা টিচারদের নিয়েই কাজ চালাতে হবে। কারণ
দেখলেন তো, স্বয়ং মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের পার্শ্ব শিক্ষকদের জন্য বলছেন, পার্শ্ব শিক্ষকদের নাম মুখ্যমন্ত্রীর মুখে এলো। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের মধ্যে আজকে পেয়ে গিয়েছি সাধারণ উন্নয়ন সমিতির অন্যতম কর্ণধার সঞ্জয় গুহ মহাশয়কে। সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
সঞ্জয় দা, আপনাদের এই যে কেসটা, কেসের ফলে কিনা জানি না, আজকে আমাদের কথা আমাদের স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরিয়েছে, এই বিষয়ে আপনি ঠিক কি বলতে চান?
না, এই বিষয়ে প্রথম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। উনি আজকে একটা সভায় বলেছেন যে শিক্ষক যখন নেওয়া যাচ্ছে, মুখ্য সচিবকে উদ্দেশ্য করে বলেছেন, শিক্ষক যখন নেওয়া যাচ্ছে না তখন পার্শ্ব শিক্ষক দিয়ে দিয়েই আমাদের কাজ চালাতে হবে। অর্থাৎ উনি এই কথাটার মধ্যে দিয়ে এইটা প্রমাণ করতে চাইলেন যে পার্শ্ব শিক্ষকরা যোগ্য, তাহলে তাদেরকে দিয়ে কাজ করিয়ে নাও। কিন্তু আমি এর মাঝখানে দুটো তিনটে কথা বলবো। পার্শ্ব শিক্ষকরা কাজ করেন, যারা দায়িত্ব সহকারে কাজ করে দেখেই আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে স্কুল ছুট ছাত্রের ক্ষেত্রে শূন্য হওয়ার দরুন পশ্চিমবঙ্গ শিক্ষাক্ষেত্রে স্কুল ছুটের নিরিখে এক নম্বর পজিশনে। এই পার্শ্ব শিক্ষকরা কাজ করে বলেই আজকে গ্রামান্তরে যেসব জায়গা থেকে এই উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে প্রচুর শিক্ষক ট্রান্সফার নিয়ে চলে এসছে শহরের দিকে, সেই সব অঞ্চলগুলোতে কিন্তু পার্শ্ব শিক্ষকরা স্কুলগুলোকে চালিয়ে নিয়ে যাচ্ছে, মিড ডে মিল চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই করোনা পিরিয়ডে এই পার্শ্ব শিক্ষকরাই তার জীবনের মায়া উপেক্ষা করে মিড ডে মিল দিতে ছুটে গিয়েছে লোকাল টিচার হিসাবে। এই পার্শ্ব শিক্ষকরাই ভোটের সময় ভোট করাতে ছুটে যায় জীবনের পরোয়া না করে। এই পার্শ্ব শিক্ষকরাই স্কুল ছুট ছাত্র কুড়িয়ে আনে এবং তাদেরকে স্কুলমুখী করে। এই পার্শ্ব শিক্ষকরাই জুতো বিলি করে, এই পার্শ্ব শিক্ষকরাই স্টুডেন্ট ক্রেডিট কার্ড বিলি করে, এই পার্শ্ব শিক্ষকরাই বিএলআর ডিউটি করে, ঠিক আছে। সুতরাং পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ যে আপনি যখন আমাদের নামটা মুখে আনলেন দীর্ঘ বহু বছর পর, হ্যাঁ, আশা করি আপনি আমাদের মাইনের কথাটাও একটু ভাববেন যে এই কাজের পরিপ্রেক্ষিতে আমরা যে পরিমাণ টাকা পাই সেটা আমাদের যে দপ্তর, অর্থাৎ সর্বজ্ঞ শিক্ষা দপ্তর, সেই দপ্তরের আমাদের চেয়ে যারা কম যোগ্যতা সম্পন্ন, কাউকে ছোট না করে বলছি, তারাও আমাদের দ্বিগুণ মাইনে পায়। তাহলে আমাদের দিয়ে আপনি কাজ করান না, সমস্ত কাজ করান স্কুলে, তাতে কোনো আপত্তি নেই, শুধু আমাদের মাইনেটা একটা সম্মানজনক জায়গায় নিয়ে যান। বিহার পারলে, উড়িষ্যা পারলে পশ্চিমবঙ্গ পারবে, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গও পারবে এবং সেটা আপনি করে দেখাতে পারবেন, ঠিক আছে। সুতরাং আমার এখনো বিশ্বাস যে আপনি এইটা যখন বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের দিয়ে কাজ চালান, ঠিক আছে, এদেরকে কাজে লাগান, সুতরাং তাদের মাইনের বিষয়টাও আপনি নির্ঘাত ভেবেছেন এবং আগামী দিনে নির্ঘাত এই বিষয়টা কিছু একটা করবেন।
একদম।
আমাদের কাজ করান, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কাজ করতে এসেছি, আমরা স্কুলে সব কাজ করি, আগামী দিনেও করব এবং আরো কাজ করতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের যাতে অন্তত ডাল ভাত খেয়ে থাকতে পারি, অন্তত মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাইনে আমাদের করা উচিত। কারণ আমরা একজন শিক্ষক, আমাদের সেই একটা ন্যূনতম সম্মান সমাজে আছে, কিন্তু আমাদের যে আর্থিক সঙ্গতি, আমরা সেই সঙ্গতি নিয়ে সমাজের বুকে মাথা উঁচু করে চলতে পারি না। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে আবেদন, আমরা কেস করলেও আমরা কোনো সরকার বিরোধী নই, সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের কিছু নয়, কোনো ডবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিনের ব্যাপার নয়, কোনো সরকার পরিবর্তনের লড়াই আমাদের নয়। আমাদের লড়াই শুধু আমাদের যে বঞ্চনা দীর্ঘকাল ধরে হচ্ছে, সেই সিপিএম এর আমল থেকে দু হাজার চার সাল থেকে, যারা আমাদের চেয়ে কম যোগ্যতা তারা সবসময় আমাদের চেয়ে বেশি মাইনে পেয়ে আসছে দীর্ঘ কুড়ি বছর ধরে। সেই বঞ্চনাটা শুধু আপনি আপাতত দূর করুন, তারপর আপনি আমাদের নিয়ে যা ভাবনা চিন্তা করা করুন, কোনো আপত্তি নেই, যত খুশি কাজ দিন, কোনো আপত্তি নেই, অন্তত আমাদের মাইনে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করুন। এইটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ইউটিউবের মাধ্যমে আমি বার্তা রাখলাম। আশা করি এই বার্তা মুখ্যমন্ত্রীর কানে অবধি পৌঁছাবে এবং উনি আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের জন্য দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করবে এবং সেটা ভোটের আগে।
সঞ্জয় দা, কিছুদিন আগে একটা খবর বেরিয়েছিল যে পার্শ্ব শিক্ষক আবার নাকি নতুন করে নিয়োগ হবে। আপনার কি মনে হয় যে এই যে আজকের ঘোষণাটা বা পার্শ্ব শিক্ষক সংক্রান্ত যে বক্তব্যটা মুখ্যমন্ত্রী রাখলেন, সেটা পূর্বের পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে বললেন নাকি নতুন করে নিয়োগ করে তাদের জন্য কথাটা বললেন, সেটা একটু যদি ক্লিয়ার করেন।
না, ব্যাপারটা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের কাজ চালাও বলতে যে বহু স্কুলে শিক্ষক নেই, শিক্ষকের অভাবে ধুঁকছে। আমি বহু স্কুল জানি গ্রাম বাংলায় যেখানে হয়তো পার্মানেন্ট শিক্ষক আছে আপারে পাঁচ থেকে ছজন, কিন্তু parateacher আছে দশ থেকে বারো জন, ঠিক আছে, এরকম বহু স্কুল আছে। আবার নতুন করে নিয়োগের ক্ষেত্রেও একটা ব্যাপার আছে, ওই অলচিকি ভাষায় উনি কিছু শিক্ষক নিয়োগ করবে বলছেন, যেহেতু এসএসসির মাধ্যমে নিয়োগ করার ক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, সেহেতু পার্শ্ব শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা সরকার নিয়েছে এবং সেই নিয়োগের অধিকার সরকারের সম্পূর্ণ আছে। এই বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। বৃহত্তর স্বার্থে, মানুষের স্বার্থে সরকার এই ধরনের পদক্ষেপ নিতেই পারে, কিন্তু তাদের বাঁচবার জন্য একটা উপযুক্ত বেতন কাঠামো সম্মানজনক দেওয়া সরকারের এটা একটা কর্তব্য, দায়িত্ব, ঠিক আছে। কারণ একটা মানুষ যখন সরকারের কাজ করবে, সরকারেরও উচিত তাদের ভালো মন্দটা ভাবার না। অ্যাকচুয়ালি আমাদেরও তো পরিবার আছে, আমরা যেমন সরকারের শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাববো, তাদের তাদের শিক্ষা পরিকাঠামোটাকে এগিয়ে নিয়ে যাবো, স্কুলগুলোর ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভাববো, আমাদের পরিবারের কথাও তো ভাবতে হবে। সেটা কে ভাববে? সেটা সরকার ভাববে। তারা যে কোনো কল্যাণকামী সরকারেরই কাজ, তার সরকারি কর্মচারী আছে যারা, সে চুক্তিভিত্তিক হোক স্থায়ী হোক, তাদের কথা ভাবা। এবং বাজেটে দেখেছেন সবার কথাই ভেবেছে, ব্যতিক্রম শুধু আমরা। এবং আজকের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের উপর কাজের চাপ বাড়বে বই কমবে না। সেক্ষেত্রে তাদের মাইনের বিষয়টা অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরের এবং মাননীয় মুখ্যমন্ত্রী আশা করি দেখবে। এই আশা সাধারণ উন্নয়ন পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে রাখি এবং আশা রাখবো। এর বেশি তো কিছু করতে পারবো না আমরা, কারণ আমরা অতি সাধারণ মানুষ, আমরা তো রাষ্ট্রের শক্তির এগেনস্টে কতটুকু কি করতে পারি। কারণ রাষ্ট্রশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করছি না, আমরা শুধু আমাদের বঞ্চনাটা রাষ্ট্রশক্তির সামনে তুলে ধরছি।
হুম। হ্যাঁ, এবং এই আজকের বক্তব্যের মধ্যে আমি একটা ছোট্ট কথা আপনার সঙ্গে আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে শেয়ার করতে চাই। কিছুদিন আগে আমি প্রথমবার দিদিকে বলতে ফোন করেছিলাম এবং সেখান থেকে আমি দেখলাম যে প্রায় প্রতিদিনই একটা করে মেসেজ আসছে। এবার তাতে আমার মনে হয়েছে যে মেসেজ আসছে অমুক জায়গায় পাঠানো হয়েছে, তমুক জায়গায় পাঠানো হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে কথাটা দিদির কান অবধি পৌঁছিয়েছে। আজকে যখন ওনার মুখ থেকে কথাটা বেরিয়েছে, মানে এতদিন আমার ধারণা ছিল এবং আমার মনে হয় আমাদের সকল পার্শ্ব শিক্ষকদের ধারণা ছিল যে দিদির কান অবধি কথাটা পৌঁছচ্ছে না, সেটা কিন্তু আজকে প্রমাণিত হলো যে দিদির কান অবধি কথাটা এতদিন পৌঁছায়নি, এখন পৌঁছিয়েছে বলেই দিদির মুখ থেকে আমাদের নামটা বেরিয়েছে।
শুনুন, এখানে আপনার কথাটার সঙ্গে সম্পূর্ণ একমত। একটা কথা আপনাকে আমি বলি, যেটা আমি খুব একটা বলি না। আমি যখন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চে ছিলাম, সেই সময় আমরা প্রায়ই নিয়ম করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতাম, ভোরবেলায় উঠে সাড়ে পাঁচটা ছটার সময় উঠে মুখ্যমন্ত্রীর দেখা করতে যেতাম। বহুবার যাওয়ার ফলে উনার তখন যে ওএসডি ছিল, উনি আমাদের বলেছিল ঠিক আছে একদিন আমাদের সঙ্গে কথা বলিয়ে দেবেন দু মিনিটের জন্য, উনি ঘর থেকে বেরোবেন, গাড়িতে ওঠার প্রাক মুহূর্তে আমাদের সঙ্গে কথা বলবে। সেই সময় আমি আর ভগীরথ গেছিলাম, ঠিক আছে। এবং সেই সময় যে আমরা যে কাগজটা ওনাকে দেবো ভেবেছিলাম, সেই কাগজটা ভগীরথ আনতে ভুলে গেছিল, ভগীরথ তখন আনতে আবার বাইরে বেরিয়েছিল। ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী বেরোলো এবং সেই সময় আমাদেরকে ডাক কাটলো যে পার্শ্ব শিক্ষকদের থেকে যারা এসছে, এবার ভগীরথ ছিল না, আমি একা ছিলাম। আমি গিয়ে ওনাকে বললাম, সেটা সতেরো সালে ওই ভাইফোঁটার দুদিন পরে, আমি বললাম দিদি আমাদের সংসার চলছে না, আমরা খুব অভাবে আছি, আমরা পারছি না, ঠিক আছে। তখন উনি বললেন কেন্দ্র টাকা দিচ্ছে না, তবু তো আমি চালাচ্ছি, ঠিক আছে, কি আপনারা তো টেন পার্সেন্ট রিজার্ভেশন করে দেওয়া হয়েছে, অতীত আপনারা হয়ে যাবে, ওতে কজন হবে, কিভাবে হবে? আর এই সতেরো সালে তো তখন টেন পার্সেন্টটা দেয়ও নি। কারণ দিদি এবছর তো টেন পার্সেন্ট রিজার্ভেশন দেয়ও নি শিক্ষা দপ্তর। ওরা দেয়নি? আমি বললাম না দেয়নি। ওরা ঠিক আছে পাঁচশো টাকা বলে দেবো। তার একদিন পরে শিক্ষা দপ্তর থেকে ফোন এসেছিল, আমরা গেছিলাম এবং টেন পার্সেন্ট রিজার্ভেশনটা আবার দিল, তারপর আবার ফর্ম ফিল আপ হলো, তারপর অনেকে ওই সময় সতেরো সালে চান্স পেয়েছিল। সুতরাং এইখান থেকে ওইখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে অনেক তথ্যই মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছায় না, যাদের এই তথ্যগুলো মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর কথা আধিকারিক, তারা পৌঁছায় না, হয় এক।
একদম।
দুই, যারা সরকারি সংগঠনে পার্শ্ব শিক্ষক প্রতিনিধি, তারা মুখ্যমন্ত্রীর কাছে এই কথাগুলো পৌঁছায় না, ভাবে যদি পার্শ্ব শিক্ষকের কথা বলে মুখ্যমন্ত্রী বিরাগ ভোজন হই তাহলে আমাদের পদ যদি না থাকে। কিন্তু আমার একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছে পার্শ্ব শিক্ষক কি শত্রু? পার্শ্ব শিক্ষক তো মুখ্যমন্ত্রীরই এ সরকারের একটা পার্ট, তার সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের দায় দায়িত্ব পার্শ্ব শিক্ষকরা পালন করছে। যদি প্রমাণ চান আমি প্রমাণ দিয়ে দিতে পারি। সুতরাং মুখ্যমন্ত্রীকে এটা ভাবার কোনো কারণ নেই, মুখ্যমন্ত্রী সব জানেন। অনেক কিছু আছে যারা মুখ্যমন্ত্রীকে পার্শ্ব শিক্ষক সম্পর্কে ভুল বোঝানো হয়েছে দীর্ঘদিন, পার্শ্ব শিক্ষক সম্পর্কে ভুল বুঝিয়ে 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 আজকে, এবং আমাদের কিছু পার্শ্ব শিক্ষক আছে যারা আন্দোলনের সময় মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য, অশিক্ষক সুলভ মন্তব্য করে আমাদেরকে আরো বিপদের দিকে ঠেলে দিয়েছে। সেটা কিছুটা রিকভারি করা গেছে। এবং মিথ্যা কথা আমি বলবো না, আমরা যে কেস করেছি আজ পর্যন্ত কোনো রকম সরকারি চাপ, কোনো রকম সরকারি আহ মানে প্রভাব, প্রেশার বা লোভ কোনো কিছু আমাদের উপর আসেনি। তাহলে আমরা বলতেই পারি যে সরকার আমাদের সঙ্গে কোনো বিমাতৃসুলভ আচরণ করেনি সাংগঠনিকভাবে। তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি সঠিকভাবে আমরা যদি এগোতে পারতাম, এতদিনে পার্শ্ব শিক্ষকদের হিল্লে হতো।
একদম।
আমাদের হিল্লে না হওয়ার মানে কোনো কিছু না হওয়ার বড় কারণ মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা লিয়াজো মেনটেন করবে সেই অফিসারদের সঙ্গে আমরা ঠিক মতন আমাদের দাবি বোঝাতে পারিনি এক, অথবা ইচ্ছাকৃতভাবে বোঝায়নি যাতে পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষকদের দুরবস্থাটা জিয়ে থাকে এবং কিছু নেতা আমাদের মাথায় পা রেখে তারা তাদের রাজনীতি চালিয়ে যেতে পারে, এবং আমাদের জন্য বহু লোকের অসুবিধা হয়ে গেছে।
একদম।
এই জন্য বহু লোকের আমরা বিরক্তির কারণ। তার কারণ আমরা সরকার বিরোধী নয়, প্রথমেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, ঠিক আছে।
হুম। একদম। হুম হুম।
কিন্তু আমার দৃঢ় বিশ্বাস মুখ্যমন্ত্রীকে সঠিকভাবে ব্রিফ করা হয় না এবং মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছানো যায়নি, না সরকারি সংগঠন পেরেছে, না সরকারি সংগঠন আধিকারিকদের মাধ্যমে পেরেছে, তার ফলে আমাদের এই দুরবস্থা। তবে আমার আমার দৃঢ় বিশ্বাস এই আমরা যা ধরনের কথাবার্তা বলি সেগুলো সব আইপি ইন্টারসেপ্ট করে এবং আমাদের এই বার্তা যে কোনো ভাবে হোক মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে এবং আগামী দিনে আমাদের ভালো কিছু হবে, এটা সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা এখনো বিশ্বাস করি।
একদম। একদম। অনেক ধন্যবাদ সঞ্জয় দা আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।